যদি বলি স্পেশাল অফারে আজকে কিন্তু তোমাদের সবার favourite cotton Lahori hundred percent সুতি নামাজি ওড়নার সাথে ড্রেসটা পাবা অনেক অনেক কমে আপু। চলো দেখে ফেলি প্রাইসটা কিন্তু বলে থাক দেবো, সো সবাই কিন্তু খেয়াল করে শুনে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে কিন্তু চলে যাবা ডিরেক্টলি অর্ডার করতে। হ্যাঁ ওকে, আমি প্রতিদিন বলে দিচ্ছি আপু, আমরা কিন্তু শুধুমাত্র ডিরেক্টলি যারা অর্ডার করছে তাদেরটা কিন্তু কনফার্ম করে দিচ্ছি। আর যারা হচ্ছে তোমরা হচ্ছে প্রাইস জানতে চাও ইনবক্সে, তারা কিন্তু রিপ্লাই পাবা না। হাই হ্যালো প্রাইস জানতে চাও আপুরা কিন্তু ইনবক্সে রিপ্লাই পাবা না। সো এই যে সুন্দর সুন্দর বিউটিফুল ড্রেসগুলো কিন্তু ডিরেক্টলি অর্ডার করতে হবে। দেখো পিওর কটনের মধ্যে এই লাহোরি ড্রেস কিন্তু খুবই জনপ্রিয় ড্রেস আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ইয়ে স্লিভের কাপড়, খুব সুন্দর করে স্লিভে একদম হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে। এই হচ্ছে ব্যাক, এটা কিন্তু রংধনু ডিজাইন, খুবই সুন্দর। সম্পূর্ণ ড্রেসে কিন্তু বিভিন্ন কালার প্রিন্ট আপ আছেন, খুবই কালারফুল মাশাআল্লাহ। ওয়াও, জাস্ট দেখো আপুরা ফ্রন্টের ডিজাইন দেখলে সবার কাছে ড্রেস পছন্দ হবে। এত সুন্দর কেন হতে হবে বলো তো, এত বিউটিফুল অ্যান্ড নাইস কেন হতে হবে? অ্যান্ড সবচেয়ে সারপ্রাইজ হচ্ছে এটা এত কমে দিব, এত কমে দিব আলহামদুলিল্লাহ। লাহোরি ড্রেস যারা নিয়েছো সবাই কিন্তু আমাদের প্রেমে পড়ে গিয়েছে। কটন লাহোরি দিচ্ছে আপু, কটন লাভারদের জন্য কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটা ড্রেস। হ্যাঁ, দিল্লি বুটিকের সাত হাজারের ড্রেস কিন্তু অনলি বারোশো নিরানব্বই। আমাদের দেশীয় কালেকশন সাত হাজার টাকার ড্রেসের ডিজাইন কিন্তু বারোশো নিরানব্বই দেশীয়তে আমরা পাচ্ছি। সো আমাদের অফারে কিন্তু অনলি বারোশো নিরানব্বই দিল্লি বুটিকের ডিজাইনের লাহোরিটা দিচ্ছি। Oh my god, what a gorgeous dress. সবচেয়ে বেশি প্রিটি হচ্ছে এটা কিন্তু অনেকগুলো colour combination and look at the shine. হ্যাঁ খুবই ভালো আপু, এই ধরনের লাহোরি কিন্তু এত কমে পাওয়া যাচ্ছে না। তো আমরা কিন্তু বারোশো নিরানব্বই দিচ্ছি, জলদি জলদি নিতে হবে, এত কমে এত সুন্দর জিনিস, তাই না? এগুলো কিন্তু মিস করা যাবে না। আমি আবারও বলে দিচ্ছি আপু, শুধুমাত্র ডিরেক্ট অর্ডার যারা করছো তাদেরটাই কিন্তু কনফার্ম হচ্ছে, বাকিরা কিন্তু আপু রিপ্লাই পাবা না। হ্যাঁ, তো এই হচ্ছে আরেকটা বিউটিফুল কালার, এটা হচ্ছে জলপাই গ্রিন, এটা আরো বেশি সুন্দর লাগবে আপু। আর এই যে লাহোরি, এগুলো যে কি সুন্দর লাগে পরলে, যতটুকু দেখবা তুমি বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর। হ্যাঁ, মিরর অ্যান্ড স্টোন বসানো আছে কিন্তু সম্পূর্ণ ড্রেসে। বারোশো নিরানব্বই প্রিটি ড্রেসটা পাচ্ছি, বিউটিফুল একটা জলপাই গ্রিন দেখবো, এই কালারটাও খুব সুন্দর। ওকে, অত্যন্ত জনপ্রিয় ড্রেস এবং খুবই এক্সক্লুসিভ কিছু, বাট এটা কিন্তু আমাদের দেশীয়তে এসেছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে স্লিভ, হ্যাঁ, আর এই হচ্ছে ব্যাক। ওকে, আর এটা হচ্ছে ফ্রন্ট। দেখো আপু কি সুন্দর ড্রেস, ওয়াও ওয়াও, দেখেছো কটন লাহোরির এই ডিজাইনটা কিন্তু চমৎকার। আমি যতগুলো কটন লাহোরি তোমাদেরকে এনে দিয়েছি, আমি বলবো সবচেয়ে সেরাদের মধ্যে একটা, তাই না এই ডিজাইনটা? কারণ কি আপু, জাস্ট কালার কম্বিনেশন অনেকগুলো, খুবই কালারফুল, দেখতে খুব ভালো লাগছে, দেখতে খুব ভালো লাগছে মাশাআল্লাহ। সো আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু সম্পূর্ণ পিওর কটন নামাজি দোপাট্টা, প্রচুর কাপড় আছে ড্রেসে। যারা বেশি বেশি কাপড়ের ড্রেস পছন্দ করো তারা কিন্তু এগুলা একদম নিশ্চিত মনে নিতে পারো ইনশাআল্লাহ আপু, অনেক অনেক বেশি ভালো লাগবে। হ্যাঁ, প্রচুর স্টোন অ্যান্ড মিরর বসানো আছে, খুব গর্জিয়াস লাগে পরলে। দেখো এই যে ওয়াও, তাই না? অনলি পাচ্ছি কততে?
বারোশো নিরানব্বই অফারে দিচ্ছি আপু, তাড়াতাড়ি নিতে হবে, অল্প আছে স্টক, হ্যাঁ তাড়াতাড়ি নিতে হবে যেন আজকেই যারা হচ্ছে কনফার্ম করো ডিরেক্টলি কনফার্ম করে ফেলবা। ওকে, সো এই হচ্ছে ড্রেস বারোশো নিরানব্বই।